নিজে মাখলেন, অন্যদের মাখিয়ে দোলের রঙে রঙিন হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দোলের দিন এভাবেই জনসংযোগ করে বিরোধীদের বার্তা দিলেন, কেউ ফ্যাক্টর না। আজ সকাল থেকেই দোলের রঙে রঙিন হয়ে এক প্রস্ত জনসংযোগ সারলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রতিবারই তিনি শ্রীরামপুরের বসন্ত উৎসবে সামিল হন দলীয় কর্মীদের নিয়ে। শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরে পুজো দিয়ে পদযাত্রা করেন। বটতলায় জুটমিলের শ্রমিক মহল্লায় গিয়ে তিরুপতি পুজোয় যোগ দেন। সেখান থেকেই চাতরা দোল মন্দিরে যান তিনি। পথে বহু মানুষের সঙ্গে রং খেলেন, ছোটদের হাতে পিচকারি রং তুলে দেন। কল্যাণ বলেন, গতবার হ্যাট্রিক করেছি, এবার বাউন্ডারি হাঁকাবো। বিরোধীরা কোনো ফ্যাক্টর হবে না। প্রসঙ্গত, বিজেপি প্রার্থী করছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই কবির শঙ্কর বসুকে। কল্যাণ বলেন, বিরোধীদের সম্বন্ধে কিছু বলবো না। 2009 সাল থেকে সিপিএমকে হারিয়েছি, বাপি লাহিড়ী হেরেছে, গতবার দেবজিৎ সরকার হেরেছে, এবার লাল গেরুয়া সব হারবে। আইএসএফ বা ফুরফুরা কোনো কোনো সমস্যা হবে না বলেও জানান তিনি।
প্রত্যেক বছরই জনসংযোগ করি, প্রত্যেক দিন জনসংযোগ করি, তাই জনসংযোগ। আর বলো,
দাদা বলছি যে আজকে সবুজ আবির দিয়ে খেলছি, সবুজ লাল গেরুয়া কোনো ফ্যাক্টর হবে?
আমি তো বলেই দিচ্ছি বাউন্ডারি আমি মারছি, হ্যাট্রিক গতবারে করেছি, বাউন্ডারি আমি মারছি, বারবার এক কথা প্রশ্ন করো কেন?
বিজেপি প্রার্থী পূর্ব পরিচিত বা আগের বারে দাঁড়িয়েছিল, হেরেও ছিল।
আগের বারে হেরেও ছিল
আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করব না। বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা ছিল তারাও হেরেছে। 2009 থেকে হারছে সিপিএম, শান্তশীল থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের তীর্থঙ্কর, হেরেছে, আবার সব হারবে, চিন্তা করার কিছু নেই।
তীর্থঙ্কর। বিরোধীদের কি বলবেন আজকের দিনে?
কারো কিছু বলার নেই, সবাই যে যার বোঝে, তারা সবাই নিজের মতো কাজ করুক।
ফুরফুরা দাদা ফ্যাক্টর হবে কিছু?
কিচ্ছু ফ্যাক্টর নয়। ফুরফুরা যদি ফ্যাক্টর হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে যেয়ে দাঁড়াতে হতো না।
আর বিরোধীরা আজকে কি বলবেন যে এই দোলের দিনে শুভেচ্ছা
বললাম তো, সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু বিরোধী কেন, সবাই ভালো থাকুক, সমস্ত মানুষ ভালো থাকুক। হ্যাঁ, 100%।
কত মার্জিন থাকবে দাদা?
আরও কয়েকদিন পরে বলে দেবো, এত তাড়াতাড়ি সব বলে দিলে তুমি তো আসবেই না তো আমার কাছে।
আমাকেই না দিয়ে দাও।
Kalyan Bandyopadhyay.
Sandil Ghosh. দেখা যাচ্ছে না তো।
নিয়ে আসছে, নিয়ে আসছে।
ধরতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, নিয়ে নিস না।
জয় গোবিন্দ।
కొబ్బరికాయ ఇంత.